আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। জাফরপুরের স্কুলপাড়ার অঞ্চলের যুবকের নাম শুভ মজুমদার, গ্রেপ্তার করেছে মোহনপুর থানা।
কাজকর্ম করতে পারছি না, জোর শক্তি পাচ্ছি না। এই দুবার জ্বর।
কি হয়েছিল?
একটা মেয়েলি ব্যাপার।
টিউশন পড়তে যাওয়ার সময় জোর করে কিশোরীকে টেনে নিয়ে যায় শুভ মজুমদার।
ছিলাম, ডিউটি করে এসেছিলাম,
চেঁচামেচি করলেও কেউ শুনতে পারেনি পাড়ার অনুষ্ঠান থাকার জন্য।
বাড়ি যাই, আজকে শরীর খারাপ, এর জন্য যেতে পারিনি। এইসব মন মেজাজে কাজে কমে যেতে পারিনি, সব বাড়িতে রয়েছি কাজকর্ম।
কালকে কখন গেছিলেন কাজে আপনারা? এরপর একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গিয়ে মেয়েটিকে ধর্ষণ করে।
যাই এসে হ্যাঁ,
মেয়েটি বাড়ি এসে অজ্ঞান হয়ে যায়, পাড়ার লোকজনদের জানায়।
8টা 9টা 8:30 এরকম
লোকজনদের অভিযোগের ভিত্তিতে মোহনপুর থানা গ্রেপ্তার করেছে অভিযুক্ত শুভ মজুমদারকে।
শুয়েছিলাম, তারপর আবার বেরিয়ে গেছি।
কি শুনলেন?
এই মেয়েলি ব্যাপার কি
কি হয়েছে বলুন?
আমি তো শুনিনি ভালো করে, এইটুকুনই জানি। আমি কাজে বেরিয়ে গেছিলাম, জানি না।
ছেলে কি করে?
ছেলে এই সব সময় কাজ থাকে না, ওই কখনো ক্যান্টিন আছে, কখনো এই কাজ কখনো সেই কাজ করতো।
কত বয়স?
এই 30-35 বোধহয় হবে এরম। আমি বলি না, মানুষ বলে আমি যে কত, আমার জন্ম সেটাই আমি বলতে পারি না কতবার। জোর শক্তি পাচ্ছি না, ভুলে যাচ্ছি, মনে পড়ছে না, শরীর এত খারাপ।
কি নাম আপনাদের?
আমার নাম মাধবী মজুমদার।
ওনার
গোপাল মজুমদার,
তোমার নাম?
ছেলের নাম কি?
শুভ মজুমদার।
শুভ মজুমদার।
কি হয়েছে কি কালকে ঘটনা?
ঘটনা আমি কিছু জানি না, আমি নাইটে চলে গেছি।
উনি নাইট গার্ডে চলে গেছে বলছি না, শুনিনি ভালো।
পুলিশ কি নিয়ে গেছে ওকে?
হ্যাঁ,
কখন নিয়ে গেল?
এই তখন বোধহয় 1টা 1:30 বোধহয় এরম হবে।
রাত্রির?
হ্যাঁ,
কেন নিয়ে গেল?
আমি বলছি না দাদা, আমি ভালো করে শুনিনি।
পারে আমাদের বাড়ি এক পার, ওদের বাড়ি ওপার, ওই ওই কোনাটায় থাকে, কদমতলার ওদিকটা।
কি নাম ওর?
ওর নামটা আমি ভুলে গেলাম, আবার গেছে পড়তে, যেহেতু পড়া হয়নি। তো ওই ছেলেটা তাকে তাকে ছিল, কিন্তু বুঝতে পারিনি, ও বুঝতে পারিনি, আমি থাকি না। তো যাই হোক,
শুভ কি করতো?
শুভ কি করতো, ক্যাটারিং ফ্যাটারিং কাজ করে, পাড়া প্রতিবেশী হিসেবে আমরা।
পার্টি করতো কোনো?
কোনো পার্টি টাটি করতো কিনা আমি জানি না, মনে হয় তৃণমূল করে, আমি সেটা আমি বলতে পারবো না স্যার।
তৃণমূল কর্মী তো শুভ, আপনাদের পাড়ায় তো
ও মেয়েটার বয়স?
হ্যাঁ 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 হ্যাঁ।
তৃণমূলের কাজ করতো। হ্যাঁ,
ও ইয়ে, ওই মেয়েটার বয়স কত?
১৪ বছর।
ঠিক আছে, ঠিক আছে।
আর ছেলের বয়স ৩৫ বছর।
আপনি কে হন ওনার?
আমি ঠাকুমা হই।
শাস্তির দাবি করছেন আপনারা।
নাম নাম জিজ্ঞেস কর।
হ্যাঁ, আমরা শাস্তির দাবি চাচ্ছি। অবলা মেয়ে, একটু দেখলে বোকা বোকা বোঝা যায়, কিন্তু এইভাবে যে পাড়ার ছেলে এরম করবে আমরা কখনো ভাবতে পারিনি।
কোন ক্লাসে পড়ে ও?
এই 5-6-এ, 6-এ না 7-এ পড়ে।
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার,
একটু নিচু করে বড্ড লাগবে।
কি হয়েছিল
আমার স্যার ১৪ বছরের মেয়ে। আমি স্যার রান্নায় কাজে গিয়েছিলাম, আমি টিউশনিতে ছিল মেয়ে। আর যে ছেলেটা কাজটা করেছে ওকে কাকা কাকা ডাকে মেয়ে, আমার মেয়ে, ঠিক আছে।
আরে
ও বুঝতে পারেনি, ওকে ডেকেছে, ডেকে নিয়ে গিয়ে জোরজবস্তি নিয়ে গিয়ে ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার রেপ করাই হয়েছে।
খারাপ ব্যবহার না, রেপ করা হয়েছে।
আমি এখন চাচ্ছি যে ওর যেন শাস্তি হয় ভালো মতন। একটুকুনি বাচ্চা মেয়ে, একদম নাবালিকা বাচ্চা, এটাই আমার আবেদন।
ফাঁসি ফাঁসি।
কোন ক্লাসে পড়ে?
এইটে পড়ে স্যার, চরকতলা গার্লসে।
কোন স্কুলে পড়তে গিয়েছিল?
হ্যাঁ, পড়তে গিয়েছিল।
হ্যাঁ
ওই আমি রান্নার কাজে গিয়েছিলাম, তো টিউশনির বাড়িতে বলেছিলাম ওকে।
বলছি আপনাদের এই মুহূর্তে মেয়ে কোথায় রয়েছে?
মেয়ে এখন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হসপিটালে কি ভর্তি?
হসপিটাল থেকে রিপোর্ট টিপোর্ট করে নিয়ে, মেডিকেল করে নিয়ে এখন আবার ও গরম নিচ্ছে ভেতরে আবার।
যে করেছে এই ধরনের ঘটনা, সে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত?
বলতে পারবো না।
সেটা স্যার বলতে পারবো না।
কত বয়স হবে ছেলের?
বয়স, ছেলের বয়স 35।
35।
ছেলের নাম কি? ছেলেটার নাম
শুভজিৎ মজুমদার।
মজুমদার, শুভজিৎ মজুমদার।
কি করে ছেলেটা?
ছেলেটা তো স্যার এমনি ঘুরে ফিরে বেড়ায়, আর সন্ধ্যা হলে মদ ফদ খায়, আর ওর নামে এমনিও রিপোর্টও আছে। এর আগেও অনেক বৌদিদের সঙ্গে টোনটিটকিরি করেছে, তাদের স্বামী ফামিরা এসে ওকে বাড়িতে এসে মারধরও করে গেছে। এরা অনেক রিপোর্টও আছে, থানাতেও ওর রিপোর্ট আছে, অনেক কেস আছে ওর নামে।
আপনারা কি চাইছেন?
আমরা এখন স্যার ওর শাস্তি চাইছি,
একটু
কঠোরতম শাস্তি চাইছি।
কঠোরতম শাস্তি, যেন এমন শাস্তিটা হয় যেন দ্বিতীয়বার কোনো এরকম একটা সাহস দেখে অন্য কোনো ছেলে যেরকম করার যেন সাহস না পায়, ঠিক আছে।
আর দ্বিতীয়বার যেন কোনো মেয়েকে যেন এরকম না করার সাহস পায়।
বলছি আপনাদের বাড়ির মেয়ের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটলো, কি বলবেন? আর এই ধরনের ঘটনা দেখুন দিন দিন একটা জিনিস বেড়েই চলেছে।
দেখুন, এটা তো প্রথমবার হচ্ছে না। এই কিছুদিন আগে আমাদের যে জাস্টিস জাস্টিস করে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আলটিমেটলি সবকিছুই একদম আবার নর্মাল হয়ে গেল। সেই জিনিসটা এখন আমাদের নিজেদের ঘরে ঘরে হচ্ছে। কেউ পডকাস্ট করছে, কেউ পডকাস্ট করতে চাইছে না। তো এবারে জিনিসটা তো বাড়তে দেওয়া যাবে না। সেক্ষেত্রে এদেরকে এমন একটা শাস্তি দেওয়া হোক যেটাতে দ্বিতীয়বার যে কোনো পুরুষ করতে সেটা ভাবে। এইভাবে ধর্ষণ করাটা তো ঠিক নয়। এটাই হচ্ছে আমার বক্তব্য যে
আপনি বলছিলেন যে পুলিশ একটু চেপে যেতে বলছিল।
হ্যাঁ, পুলিশ কালকে আমরা যখন এখানে
না না, সেটা নয়, পুলিশ বলছিলেন যে আমাদের মেয়ের যে ফিউচারের একটা ব্যাপার থাকে, একটা বদনামে যেটা আর কি আমাদের কালচারে হয়ে রয়েছে এতদিন অবধি, তো সেটাই ক্ষেত্রেই হয়তো সে বলেছেন যে ব্যাপারটা একটু মানে অত পডকাস্ট না করা।
যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে সে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত?
হলেও হতে পারে, বাট আমি জানি না, আমার ঠিক জানা নেই, হলেও হতে পারে।
কি না? কি না? আপনার নাম?
আমার নাম রিয়া রয় সাহা, আমি পিসি হই।
আপনি কে হন? তুমি বলুন।
ঘটনাটি ঘটেছিল একটু যদি আরেকবার বলেন আপনারা।
গতকাল রাত্রিবেলা ঘটনাটা ঘটেছে। মেয়ে পড়তে গেছে, পড়তে যাচ্ছিল, ওই মুমেন্টে ডেকেছে, বলছে কাকা কি বলো, ওকে হাত ধরে টেনে নিয়ে চলে গেছে। আর সামনে বিয়ে বাড়ি ছিল, ভিড়ভাট্টা ছিল, আওয়াজে, মাইকের আওয়াজে কোনো কিছু শুনতে পায়নি। হ্যাঁ, সব বিয়ে বাড়ির লোকজন ছিল সব। আর মেয়েকে অন্ধকারের জায়গায় নিয়ে যেয়ে মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি,
কোন থানায়?
এই থানায় জানিয়েছি,
কোন থানায়?
এই মোহনপুর থানায়।
তারপর কি হলো?
তারপরে তারা বয়ান নিল, মেয়ের কাছ থেকে কথাবার্তা শুনলো, সব জানলো। মেয়ে যেই জামা কাপড় পরে পড়তে গেছিলো সেই জামা কাপড় নিয়ে আসতে বলেছিলো, সেটা নিয়ে আসা হয়েছে, দেওয়া হয়েছে, দেখানো হয়েছে। তারপরে রাত্রিবেলায় আবার বীরেন বোস হসপিটালে নিয়ে গেছে, পুলিশেই নিয়ে গেছে, ওখানে ট্রিটমেন্ট করানো হয়েছে। ওখানে পেয়েছে রিপোর্ট, পেয়ে সেটা নিয়ে আবার কোর্টে জমা দিতে হয়েছে।
ওর বয়স কত?
কার
এই ১৪ বছরে পা দিল।
যার বিরুদ্ধে অভিযোগ সে কি, সে কোথায় থাকে?
সে আমাদের স্কুল পাড়ায় থাকে, স্কুল পাড়ায় বাড়ি।
পুলিশ কি এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেছে?
হ্যাঁ,
পুলিশ কাউকে গ্রেফতার করেছে, অ্যারেস্ট করেছে কাউকে?
না, ওই ছেলেটাকে অ্যারেস্ট করেছে যে ঘটনাটা ঘটেছে, তাছাড়া অন্য কাউকে করেনি।
আপনারা কি চাইছেন এখন?
আমি এটার মানে পুরাদমে ভালোভাবে এটার শাস্তি চাই। ওই ছেলে যাতে কোনো দিন আলোর মুখ না দেখতে পারে, বেরোতে না পারে।
এই ধরনের জঘন্য অপরাধ যাতে আর করার সুযোগ না পায়, তাই তো?
হ্যাঁ, আর বেরোতে না পারে। ওই ছেলেটা এমনি ভালো না, নেশা ভাঙ করে বেড়ায়, আজে বাজে লোকের সঙ্গে চলে, আর গরম গরম ভাব দেখায়। অল্প বয়স কিন্তু গরম গরম ভাব দেখায়।